যা গরম পড়েছে, বেশ কিছুদিন থেকে ভাবছিলাম একটুখানি পান্তা ভাত খাবো, তবে ভাত আর বাঁচছিলই না। যতটুকু ভাত রান্না হচ্ছিলো সমস্ত কুকুর বিড়ালকে দিয়ে যতটুকু ভাত বাঁচে সমস্তটাই কিন্তু শেষ হয়ে যায়। তবে কাল রাতে মা খেয়েছিল কাঁঠাল, আর মামার মা একটা গোটা কাঁঠাল খেতে পারে, আর রাতে করে যখন কাঁঠাল খায় তখন কিন্তু আর ভাত খায় না, তাই ততটুকু ভাত বেঁচেছিল। আজ সকালবেলা ভাবলাম সেই ভাতগুলোর মধ্যে একটুখানি জল ঢেলে দিই, তাতে পান্তা ভাত হয়ে যাবে আর শখটাও পূরণ হয়ে যাবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন বাজে সাতটার মতো, আর এখন যেহেতু খুব গরম, গরমের মধ্যে বেশিক্ষণ ঘুমিয়ে থাকা যায় না, অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর তার মধ্যে কাল আসবে বুনু, তো ভাবলাম চলো আজকে একটু ঘরটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখা যাক। যেহেতু এমনিতেও যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে টুকটাক যা হয় ঘরের কাজ, সেগুলো ঘরটর গোছানো হয়। এমনিতেও যখন কেউ আসে না আমি কিন্তু তখনও ঘর বাড়িগুলো গুছিয়ে রাখি। আর অনেক দিন থেকেও ভাবছিলাম যে গোছাবো, ছোটো ঘরটা গোছানোর পর কাল রান্নাঘরটা গুছিয়েছিলাম, আর আজকে ভেবেই রেখেছিলাম যে আজ এটা গোছাবো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু কাজে লেগে পড়েছি। সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এখনও সেরকমভাবে কোনো কাজ করা হয়নি, বাসি বিছানাটাও পড়ে আছে। ভাবলাম যে না, আগে এই ঘরে কাজ কমপ্লিট করব, তারপরে ওই ছোটো ঘরে কাজ কমপ্লিট করব। এখন যেহেতু আমরা এই ঘরে ঘুমাচ্ছি না, বেশ কিছুদিন হলো, চার পাঁচ দিন আমরা ওই ঘরেই ঘুমাচ্ছি, হয়তো বা আজকেই লাস্ট। তাই কারণ বুনু চলে আসলে আর এই ঘরে ওই ঘরে আমরা শুতে পারবো না, কারণ ওই ঘরে বিছানাটা এতটাই ছোট, যে দুজন হয়ে যায়, আর আমাদের যেহেতু বিড়ালও আছে তো কোনো রকম করে হয়ে যায়, কিন্তু বুনু আসলে তখন এই খাটেই শুতে হবে। তাই দেখো আমি ঘরটা একটু হালকা ঝেড়েছিলাম, খুব একটা নোংরা হয়নি, ওই পাঁচ দশেক মিনিট লেগেছে ঘরটা ভালো মতো ঝাড়তে। উপরটা ভালো করে ঝেড়ে নিয়েছি আনাচে কানাচে। এবার একটু বিছানা চাদরটা বাইরে থেকে ঝেড়ে নিয়ে এসেছি, এটাকে ঝেড়ে ঝুড়ে পেতে দেবো। যখন বুনু এসে চলে যাবে তখন আবার বিছানা চাদরটা ধুয়ে টুয়ে পাল্টে দেবো, আর একটা ধোয়া বিছানা চাদর। ঘরে যা সমস্ত ঝুল হয়েছে সেগুলো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, যতটুকু সময় পেয়েছি তার মধ্যে করেছিলাম। আর এই যে ফুলদানিটা আছে এটা বেশ বড়, মানে আমার ঘরে যতগুলো আছে। আর এটা বুনু আমাকে দিয়েছিল, মানে ও ঘরের জন্য এনেছে। তো এটা হাতে বানানো, এটা হস্তশিল্প মেলা থেকে কেনা হয়েছে। এটা এতটাই আলগা, এমনভাবে জিনিসটাকে পরিষ্কার করতে হয় যেন সেটা অক্ষত থাকে, কিন্তু যেহেতু হাতে বানানো একটু হলেও ভেঙে যায়। আর এগুলো বাঁশ, তারপরে নারকেল পাতা, আরও অন্যান্য জিনিস যেগুলো আমরা আমাদের আশেপাশে দেখতে পারি, সেখান থেকে বেশ কিছু আইডিয়া নিয়ে কিন্তু এটা বানানো হয়েছে। আর এটা দেখার পর কিন্তু আমারও এটা দেখে অনেক আইডিয়া এসেছে। তো যাই হোক, আমি এরকম অনেক দেখেছি ভিডিওর মধ্যে যে বানায়, খুব সুন্দর জিনিসটা, তবে চিরস্থায়ী একদমই নয়, বেশি দিনও যাবে না হয়তো বা, তার কারণ আমাদের ঘরে যা পরিমাণে ধুলো আর মাকড়সা জাল বাঁধে, এতে করে বারোটা বেজে গেছে। আর আমি যতটা পারি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, বাকি রইল একটুখানি মোছা গোছা। অনেকদিন থেকে মোছা গোছা হয় না, আর সিমেন্ট দিয়ে মোছার পর আর মোছা হয়নি, তবে শুধু ঝাড় দিয়ে নিয়েছি। আজকে ভাবছি একটুখানি ঘরটাকে জল ঢেলে ভালো করে মুছে নেব। তো তারপরে ঘরটা ঝাড় দেওয়ার পর যা পরিমাণে সিমেন্ট দিয়ে মোছা হয়েছে, যা পরিমাণে ধুলো উড়ে এসেছে, চোখের মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ধুলোগুলো উড়ে উড়ে ওই বিছানার মধ্যে বসছে বা ড্রেসিংয়ের উপর বসছে, গিলিগিলি হয়ে আছে আয়না টায়না, পুরো ঘরের অবস্থা। তো ভাবলাম আজকে একটু বেশি করে জল দিই, দুই তিনবার সিমেন্ট দিয়ে মোছার পর দুই তিনবার জল দিয়ে মুছলে তারপর ধুলোটা উপর থেকে উঠে যায়, আর যতটুকু বসা নিচে বসে যায়। তো আমি এর আগে এরকমটা করেছিলাম বলে ধুলোটা হয়নি, আর এবার মোছার পর আর সিমেন্ট দিয়ে মোছার পর জল ঢেলে দেওয়া হয়নি বলে কিন্তু প্রচণ্ড ধুলো হয়েছিল। তাই আজকে এখন পুরো জল ঢেলে দেবো। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর হয়তো খুব ভালোবাসি, তাই নিজের ঘরটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু পারি সময় বের করে। বাড়ির আরও অন্যান্য অনেক কাজ থাকে, সবটাই দেখানো সম্ভব না, যতটুকু পারি আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা অনেকেই আমার কাজ খুব ভালোবাসো, আর এরকমও কমেন্ট আসে যে আমার কাজ মানে বিয়ে হয়ে গিয়েছে শ্বশুরবাড়িতে যায় তখন আমার কাজগুলো দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার এরকম কমেন্ট পড়তে বা দেখতে আমার খুবই ভালো লাগে। তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত ঘরটা ঝাড় দেওয়ার পর, ঝাড় দেওয়ার আগে একবার মুছে নিয়েছিলাম, আমার সেটা ভুল হয়েছে। তো তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়ার পর আমি আবার কিন্তু কলিং দিয়ে ভালো করে আয়নাটা মুছে নিচ্ছি, যেহেতু আয়নাটা একটু চকচকে না হলে ভালো লাগে না। আর আয়নার মধ্যে কিন্তু ধুলোবালিটা বেশি বোঝা যায়, অন্যান্য কাপড়ের মধ্যে ধুলো বল হালকা একটু ধুলো বল পড়লেও কিন্তু খুব একটা বোঝা যায় না, তবে যে কাচগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু ধুলো পড়লে বোঝা যায় আর দেখতে খুব বাজে লাগে। যেহেতু ড্রেসিংটা একদম দরজার সামনে, একটু বেশি নোংরা হয়, তাই সবসময় চেষ্টা করি পরিষ্কার করে রাখার। আর যেহেতু কাজ আছে, যে জিনিসগুলো একটু চকচক না করলে বাজে লাগে, তো সবটাই কলিং দিয়ে মুছে রাখছি। আর আজকে ভাবছি একটু শোকেসটাও পরিষ্কার করি, এটা যেহেতু উল্টো সাইডে পড়ে এটা খুব একটা নোংরা হয় না, তবে সেখানেও যেহেতু একটা জানলা আছে তো একটু হলেও কিন্তু ধুলো পড়ে, বোঝা যায় না, তবে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর আজকে যেহেতু একটু সময় নিয়ে ঘরটাকে মুছবো, মানে পুরো জল ঢেলে দেবো, জল ঢেলে ঘষে ঘষে যা ধুলো আছে সেগুলো উঠে যাবে, আর যতটুকু বসার সেটা কিন্তু বসে যাবে। তো চলো আমার পুরো ঘরে যা মোছা গোছা ছিল সমস্ত কিছু কমপ্লিট। আর একটু এলোমেলো হয়েছিল, যেমন এই এগুলো আমার মার কিন্তু রোজ লাগে, মানে আমার মা কিন্তু রোজ বডি অয়েল লাগায় গরমের মধ্যে, যেরকম আমি ভ্যাসলিন লাগাই আমার মা বডি অয়েল লাগায়, এটা আমাদের অভ্যাস, গরম ঠান্ডা বারো মাস আমাদের বডি অয়েল আর ভ্যাসলিন লাগে। তো চলো এখন আমি এই তো জল ঢেলে দিচ্ছি ঘরের মধ্যে, ভালো করে জল ঢেলে দেবো এক বালতি, তারপরে ঘষে ঘষে পুরো ঘরটাকে একদম পুরো চকচকে করে দেবো, যতটা পারা যায় ঠিক ততটা।
বেশ কিছুক্ষণ ঘরটার সঙ্গে যুদ্ধ করার পর ফাইনালি আমি জয়ী হয়েছি। আর পুরো ঘরটা কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার লাগছে। আর এখন একটুখানি লাস্ট ফিনিশিংয়ের টাচ আপটা দিয়ে দিচ্ছি, মানে সমস্ত জল নিগড়ে নিগড়ে আমি চিপে চিপে সেটা নেতাতে থেকে বের করে বাইরে ফেলেছি। এখন একটুখানি উপর থেকে মুছে নেব, তারপরে আবার আজকে বড়া বানাতে হবে। যেহেতু সকালবেলা পান্তা ভাত ভিজিয়ে রেখেছি, ভেবেছিলাম দুপুরবেলা একটু পান্তা ভাত খাবো। আর সাধারণত পান্তা ভাতের সঙ্গে একটু আলু চোখা, আলু সেদ্ধ, আলু ভাজা, একটুখানি পেঁয়াজি বা ডালের বড়া এসব কিন্তু ভালো লাগে, ডিম আমলেট। তো এত কিছু করতে পারবো না, শুধু বড়াটাই বানাবো আর কি। তো দেখো ঘরটা কতটা পরিষ্কার লাগছে, সামনে থেকে আরও বেশি ভালো লাগছিলো। তো আমি যতটা পেরেছি করেছি। এখন আমি দরজাটা লাগিয়ে এই ঘরের ঘর থেকে আর কি বের হব। তো সকাল সকাল যেহেতু ঘরের কাজ কমপ্লিট, তো দুপুর হতে হতে আমার ঘরটা পুরো শুকিয়ে যাবে, তখন ঢোকা যাবে। আর ঘরটা মোছার সঙ্গে সঙ্গে ঘরে যদি জুতো পরে ঢোকা যায় তবে একটু কাদা কাদা হয়, তাই ঘরটা মুছে আমি চেষ্টা করি ঘরে যতক্ষণ না ঘরটা শুকায় ততক্ষণ ঘরে ঢুকি না। যদিও ঢোকার হয় তবে জুতো খুলে খালি পায়ে ঢুকি। তো চলো এবার এসেছি আমার এই ছোট্ট ঘরটাতে, এটাও একটুখানি গুছিয়ে নেব। ওই গুছিয়ে বলতে বিছানাটা তোলা হয়নি, কিন্তু সকাল সকাল ওই ঘরে কাজ করতে লেগে পড়েছিলাম। এখন ওই ঘরে কাজ পুরো কমপ্লিট, এখন এসেছি এই ঘরে বিছানাটা গুছিয়ে নেব। আর তার সঙ্গে ভাবছি একটুখানি বড়াটাও করে নেই। সকালবেলা ভারী কিছু খাওয়া হয়নি, এই দুপুর দুপুর টাইমে একটুখানি পান্তা ভাতটা রেডি করে সেটা খেয়ে নেব। দেখো একটুখানি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মানে আমার জন্য আর মার জন্য, শুধুমাত্র একবেলা, মানে পান্তা ভাত দিয়ে খাবো আর শেষ হয়ে যাবে, একটুও থাকবে না। তো আমি একটুখানি লঙ্কা আর পেঁয়াজ দিতে আমি ভুলে গিয়েছিলাম এখানে, তো লঙ্কা রসুন দিয়েছি আর লবণ আর হলুদ দিয়েছি, আর কিছু দিইনি, একদমই সামান্য করেছি, ওই চার পাঁচটা করে হবে এক একজনের। তো আমি একবারে ভেজে নিয়েছি। এখন এটাকে একটুখানি উল্টে পাল্টে কম আছে ভালো করে ভেজে নেব। এখানে আমি কোনো রকম আটা ময়দা বেসন কিচ্ছু দিইনি, শুধুমাত্র ডাল যে ছিল ডালের পেস্টটা দিয়েছি, বা একটু বেশি করে লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল হয়েছে খেতে, দারুণ হয়েছিল খেতে। তো চলো এখন এটা দিয়ে পান্তা ভাত খাবো। আর সঙ্গে ছিল একটুখানি আলু ভাজি, তার সঙ্গে মানে মিষ্টি কুমড়োর চকলার সাথে মিষ্টি কুমড়োর খোসা আর আলু ভাজা ছিল। আর পান্তা ভাতটাকে আমি ভালো করে পেঁয়াজ লঙ্কা লবণ তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এখন পান্তা ভাত খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।